বরগুনা। একটু কাছে এসে নেন, অনেক দূরে কথা বলতে।
আর কাছে।
কাছে এলা। বরগুনা পাথরঘাটা। এখানে যারা আছে, আমার কথা শুনতেছে যারা, তাদের আমি এখানে জিজ্ঞেস করি, ফুটবলার ছাড়া, হ্যাঁ, তুমি গেছো? কোন জায়গা এটা? কুয়াকাটার আগে। কি কারণে গেছিলা? তুমি রিসোর্ট করছো? তোমার বাড়ি কো? না, মানুষ হয়তো 300-400 হইব। এর মধ্যে ফার্মের কারণে সে যাইতে পারছে, আর কেউ যাইতে পারছো?
জি না, জি না।
যাইতে তো পারোই নাই। আমার বিশ্বাস যে এখানে যারা আছে, মরার আগে মনে হয় পাথরঘাটা দেখার সুযোগও খুব একটা পাইতায় না। পাথরঘাটার সুযোগ পাইবা যাওয়ার? কিন্তু আমাদের কি ভাগ্য যে ফুটবল একাডেমির কারণে, ফুটবল খেলার কারণে আমরা আগামী পরশুদিন 15 তারিখ পাথরঘাটা মাঠে, পাথরঘাটার সাথে পাথরঘাটা, বামনা আর আরেকটা উপজেলা আছে, তিনটা উপজেলায় ওইখানের এমপি সাহেব, ওনার সাথে আমাদের ফুটবল ম্যাচ হবে।
15 তারিখ।
আমরা মিনিমাম 25 জন তো যাব। তাহলে এই 25 জনের জীবনের সুযোগ হইল না পাথরঘাটা যাওয়ার? পাথরঘাটা খালি যে যাব তা না, পাথরঘাটা খেলে আমরা চলে যাব কুয়াকাটা সমুদ্র সৈকতে। এইখানে গিয়ে আমরা 2 দিন থাকবো, আমাদের প্লেয়াররা থাকবে, থাইকা সমুদ্রের পাড়ে এরকম টেবিল চেয়ার পাতাইয়া সূর্য স্নান করবে। কি করবে? অনেকটা হাফ প্যান্ট পইরা ওই যে বিদেশিরা টিভিতে দেখে না এরকম সমুদ্র। তোমার টেকা দিয়ে যাইতে পারলায় নি সমুদ্র?
জি না, জি না।
নদীত পার হইতে যাইতারো না। তাই এর মানে হইল গিয়া ফুটবল যে কখনো কখনো সম্পদ হইতে পারে, এটার একটা প্রমাণ আমরা একটা একাডেমি করে ঘাম ফেলাইছি বইলা। আর আরেকটা জিনিস তোমরারে বলি যে এতদিন আমরা barrister Suman football academy, football academy বলতাম, আমরা এখন কি হইছি? এখন এমপি হইছি আমরা। আগে হাইকোর্ট থেকে যা ইনকাম করতাম তাই না একাডেমিতে খরচ করতাম। এখন তো খেলাধুলার জন্য ফান্ড আছে না? আমার কাছে কত আছে টাকা? কত? কত?
29 কোটি, 29 কোটি।
29 কোটি আছে। 29 কোটির মধ্যে 25 কোটি দিয়ে দিতে হইব রাস্তাঘাটে, আর 4 কোটির মধ্যে 2 কোটি দিতে হইব মসজিদ মন্দিরে, আর 2 কোটি আছে রাস্তাঘাট যা মন ধরে করা যাইব। তোমাদের এখন সুবিধা হয়েছে, তোমাদের কষ্টের কারণে আমি মানুষের ভালোবাসায় আমি এমপি হইছি। এখন এই এমপিটা তোমরা কি চাও যে আগামী 5 বছর পরে আবার মাহবুব আলীর তাল ধরতো আমার? না, আরেক বেটা আইতো, আইয়া 1 লাখ ভোটে আমার এবার বিদায় দিত? তাইলে।